তো দেখতে পাচ্ছেন আমরা কিছুদিন আগে পনেরো ডলার দশ ডলার উইথড্র করেছি আমাদের মোবাইল ফোন দিয়ে। জানি না আপনি এখন পর্যন্ত আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে একটা টাকা হলেও ইনকাম করেছেন নাকি, কিন্তু যেহেতু আপনি আমার এই ভিডিওটা ক্লিক করেছেন তার মানে আপনি আজকে থেকেই হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। সেই ইনকামের লাইভ প্রফিট যদি আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাই, আমরা সর্বপ্রথম আমাদের লাইভ ইনকাম দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে লাইভ ইনকাম প্রায় পঁচিশ ইউএসডিটি এবং আমাদের কিন্তু এখানে প্রায় নাইনটি এইট ইউএসডিটি ব্যালেন্স রয়েছে এবং এটি কিন্তু সম্পূর্ণই মোবাইল দিয়ে ইনকাম করা হয়েছে। তো আপনারা যদি এরকম প্রতিদিন ইনকাম করতে চান, সেক্ষেত্রে আমরা যদি আমাদের আগে উইথড্রয়ালে ক্লিক করি, উইথড্রয়ালে ক্লিক করার আগে আমরা আমাদের এখান থেকে হিস্টোরিতে ক্লিক করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আমরা এখান থেকে কত ডলার উইথড্র করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিছুদিন আগে পনেরো ডলার দশ ডলার উইথড্র করেছি আমাদের মোবাইল ফোন দিয়ে। তো এই ইনকামটি করতে হলে আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে দুটি অ্যাপসের প্রয়োজন হবে। একটি অ্যাপস, তার অ্যাপসের নাম হবে ট্রেডিং ভিউ এবং আরেকটি অ্যাপসের অ্যাকাউন্ট করতে হবে এক্সনেস। তো আমরা শুধুমাত্র আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন এবং এ বিষয়ে যদি আপনি ইনকাম করতে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে কিভাবে দুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি বাই একটি সিগন্যাল দিয়েছে। তো আমরা যদি এটা আপনাদেরকে ড্র করে দেখাই, ঠিক আছে, এখান থেকে আমরা একটা দেখতে পাচ্ছেন এখানে একটা বাই সিগন্যাল দিয়েছে, ঠিক আছে? বাই মানে কি উপরের দিকে মার্কেট যাবে। দেখতে পাচ্ছেন মার্কেট সম্পূর্ণ উপরের দিকে গিয়েছে। তো পরবর্তীতে আমরা যদি আপনাদেরকে আবারও দেখাই, পরবর্তীতে আমরা এখানে আবার যাব, এখানে আরো একটা বাই সিগন্যাল দিয়েছে, ঠিক আছে? এটাও কিন্তু মার্কেট উপরে গিয়েছে। এখান থেকে সেল সিগন্যাল দিয়েছে, মার্কেট নিচে গিয়েছে। তো আমরা প্রতিদিন যদি তিনটা করে ট্রেড নিই, তিনটা ট্রেডের আমাদের কিন্তু প্রায় তিনটা ট্রেডের মধ্যে আমাদের তিনটাই কিন্তু প্রফিট হয়েছে। এখানে যদি তিনটা ট্রেডের একটা ট্রেড লস যেত, তারপরেও কিন্তু আমরা দুইটা ট্রেড প্রফিটে থাকতাম এবং একটা ট্রেড প্রফিট হলেই কিন্তু আমাদের প্রায় দশ থেকে বিশ ডলার পর্যন্ত প্রফিট হবে এবং এই প্রফিটটা কিন্তু একশো ডলারও নেওয়া যায়, আবার দুই তিন ডলারও নেওয়া যায়। সেটা নির্ভর করে আপনার লাভ অথবা আপনার ইচ্ছা অথবা আপনার আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে। এবং যেহেতু আমরা এখান থেকে কোনো লস করব না, যার কারণে আমরা কিন্তু এখানে প্রতিটা সিগন্যালে আমরা শুধুমাত্র পাঁচ ডলার করে প্রফিট করব, ঠিক আছে? এবং এই যে সিগন্যালটা চলতেছে, আমি কিন্তু ভিডিওটা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা কিন্তু লাইভ ট্রেড নিয়েছি এবং আমাদের লাইভ উইথড্রয়াল আপনাদেরকে দেখানো হয়েছে। এবং এই ইন্ডিকেটর অর্থাৎ এই যে বাই সেল সিগন্যাল দিচ্ছে, এটি আপনি যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে মেসেঞ্জার, ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেল অথবা ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে এই ইন্ডিকেটরটি সংগ্রহ করে নিতে পারছেন। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখন পর্যন্ত এত কম মূল্যে অর্থাৎ এত সস্তায় আপনাদেরকে কেউ আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ইনকাম করার টিপস আপনি দেখেন নাই। ইউটিউবে অনেক ভিডিও দেখবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে হাজার হাজার ইনকামের কথা বলা হয়, কিন্তু সেই ভিডিওগুলোতে আপনি কখনোই রিয়েল কোনো মেথড দেখতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটি আপনি সহজেই বুঝতে পেরেছেন এবং আশা করি আপনি আমার এই নতুন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যেহেতু আপনি আমার ভিডিওটি দেখেছেন এবং আমি আপনাদের মাঝে ইনফরমেটিভ অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ পরবর্তীতে। আমাদের পূর্বের যে চ্যানেলটি রয়েছে Mosaddek FX lab, যার সাবস্ক্রাইব সংখ্যা ছিল তিনশো বাইশ কে, সেই চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু এই এনআর চার্ট ট্রেডিং চ্যানেলটি খুলেছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে এই বিষয়ে আপনি কি ফুল কোনো ভিডিও চান নাকি। তো এই বিষয়ে যদি ফুল কোনো ভিডিও চান অবশ্যই আমরা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে ডলার ইনভেস্ট করবেন, সম্পূর্ণ কিন্তু প্রসেস নিয়ে আমরা আরেকটি ভিডিও মেক করবো আপনাদের মাঝে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।